আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল আমি চা দিয়ে শুরু করলাম আজকের দিনটা। আমার এখন চা দিয়েই শুরু হয়। এই যে ফুপুকে এখন আমি চা দিয়ে দিব, মুড়ি দিয়ে দিব, কারণ তারা খুব সকালে চা মুড়ি খায়। আমার এই বড় ফুপু আর আমার শাশুড়ি, এই দুই ফুপুকেই দেখি যে ওনারা খুব সকালবেলা চা মুড়ি খায়, তারপরে নাস্তা খায়। এই যে আমি চা মুড়ি দিয়ে নাস্তা বানানো শুরু করে দিয়েছি। তো আমার নাস্তা বানাইতে বানাইতে নয়টা সাড়ে নয়টা বেজে যায়, দশটার মধ্যে নাস্তা খাওয়া কমপ্লিট। ওয়ালিদের ওয়ালিদ আজকে চা দিয়ে পরোটা খাবে।
আমার রান্না বান্নার কাজ শুরু। হঠাৎ আজকে বাসায় মেহমান আসছে, আমার বড় ভাইয়ের বউ, অনেক দিন পর আসছে আমার বাসায়। তো এখানে আমি মুরগি ভিজায় নিছি, আর এই যে পোলার চাল ধুয়ে নিচ্ছি।
লবণ দেন।
আমি পোলাও রান্নাটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ লাল হয়ে আসছে, আমি এখন আদা রসুন দিয়ে দিব। আর এখানে চাল ধুয়ে চালের সাথে কাঁচামরিচ, তেজপাতা, গরম মশলা দিয়ে রাখছি, আমি চালটা ভেজে নিব। আর এই যে আমি গরম পানি করে রাখছি, গরম পানি দিলে পোলাওটা তাড়াতাড়ি রান্না হয়। এই তো আমি চালটা কষিয়ে গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দেওয়ার সাথে সাথে ফুটে উঠছে। গরম পানি দিলে রান্নাটা তাড়াতাড়ি হয়। আর এখানে আমি একটু দুধ দিয়ে দিব, দুধ দিলে পোলাওটা মজা হয় অনেক। পরিমাণ মতো পানিটা শুকিয়ে আসলেই আমি দিয়ে দিব। এই তো আমি চালটা কষিয়ে গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দেওয়ার সাথে সাথে ফুটে উঠছে। গরম পানি দিলে রান্নাটা তাড়াতাড়ি হয়। আর এখানে আমি একটু দুধ দিয়ে দিব, দুধ দিলে পোলাওটা মজা হয় অনেক। পরিমাণ মতো পানিটা শুকিয়ে আসলেই আমি দিয়ে দিব। এই যে আমি পোলাও দমে দিয়ে আমি ডিম বসায় দিছি। আমার ডিমের পেঁয়াজ লাল হয়ে গেছে, মশলা কষায় নিব।
এই যে আমার পোলাও রান্না করা শেষ। এখানে আমার ডিমের কোরমাটাও প্রায় হয়ে আসছে। আর এইখানে আমি মুরগির মাংসের জন্য মশলা কষিয়ে নিচ্ছি। আলু কুটে নিয়েছি, এখন মুরগিটা কুটে নিব, কুটে ধুয়ে নিব। এই যে মাংস আর আলু একসাথে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে ঝোল দিয়ে দিব। এই যে আমার তরকারি হয়ে আসছে। আর একটু ঝোল শুকালে আমি নামিয়ে নিব। তরকারি চুলায় দিয়ে আমি রান্নাঘর ক্লিন করে নিয়েছি, ওয়ালিদকে গোসল করিয়ে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে খাবার বেড়ে নিব, যেহেতু আজকে একটু লেট হয়ে গেছে, হঠাৎ মেহমান মানে রান্না বান্না দেরি হয়ে যায়। ওয়ালিদ আজকে কার হাতে ভাত খায়? বুজির হাতে। বলো বুঝি না?
বুঝির হাতে জোরে কও।
বুজির হাতে ভাত খায়। আমি রান্না করে কুকুর হাতে ওকে খাওয়াইতে দিয়ে আমি গোসল করতে গেছি, এখনো খাওয়া হয় নাই। আমি আরো সাতবার গোসল করে আইসা পড়লে ওর খাওয়া হবে না। সাফওয়ান, তোমার ফুপির বাসায় এসে কেমন লাগতেছে? ভালো, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। ফুপির হাতে রান্না মজা? হুম, মজা হয়েছে রান্না? তাই তো তুমি ফুপির বাসায় আসো না কেন? আসতে পারো না কেন? পরীক্ষা চলতেছে? তোমার পরীক্ষা কেমন হয়েছে আজকে? ভালো। এই যে আমার চাচ্চু, আমার কাকা, আসো আসো এখানে আসো। ও লজ্জায় শেষ। আসো। এটা হচ্ছে ইউনুস ব্যাপারী না? এটা ইউনুস ব্যাপারী, এটা আমার বড় চাচা। তুমি আমার বড় চাচা? শোনো, তোমার খাবার শেষ? খাওয়া শেষ তোমার? আর খাবে না কেন? খাবে না? আমি আমার ভাতিজাদের খেতে দিয়ে গোসল করতে গেছি, যে বাচ্চাদের খাবার দিয়ে দিছি, অনেক দেরি হয়ে গেছে, যে ওদের খাওয়া শেষ হলে পরে আমরা খাবো। অনেক দিন পর আমার কাকা আমার বাসায় আসছে না, তাই না? এটা তো আমার চাচা লাগে, তুমি আমার বড় চাচ্চু না?
আমিও এই লেখা আমি জানি না।
আরে এই যে এখানে আজকে আমার ফুপুর মজা বুঝতেছে আমার বাবুকে খাওয়ায়। ওরে খাওয়াইতে গেলে যে বিরক্ত লাগে। তাড়াতাড়ি খাও বাবা, আসো।
দৌড় দিয়ে পলাইছে। হুম, তোমার ভালো লাগছে আজকে ফুপির বাসায় আইসা? হুম, ভালো লাগছে সত্যি? তো বাচ্চাদের খাবার প্রায় শেষের দিকে, আমি এখানে খাবার বেড়ে নেই।
পারুলারিয়ায়
ফুপু প্লাস খালা শাশুড়ি, আমার খালা শাশুড়ি গরমে পোলাও খেতে চায় না, আজকে আমি জোর করে পোলাও দিছি। খাওয়ায় ব্যস্ত, এখন রিভিউ দেয় না। পোলাও মজা হয়েছে ফুপু? আগে খায় নি না, পরে কথা।
মজা হয়েছে। আর গরমে খাইতে চাই না,
কিন্তু এখন দেখি ভালোই লাগে না।
গরমে কেউ তো না খাইতে খাইতে
আমার ভাবি খাচ্ছে, বাচ্চাদের আগে খাওয়াই নিছে। অনেক দিন পর আমার বড় ভাবি আসছে আমাদের বাসায়, আমাদের বংশের বড় বউ। আমাদের বংশটা অনেক ছোট। অনেক গল্প করলাম ভাবির সাথে, দুঃখ সুখের গল্প করতে করতে রান্না শেষ করলাম। এখন সবাই একসাথে খেতে বসছি। ভাবি কতদিন পরে খাইলা তোমার ননদের হাতে রান্না? অনেকদিন না? কেমন লাগতেছে খাবার?
মজা হইছে।
রান্না কি আগের মতোই আছে, না আরো বেশি মজা হয়েছে, না বেশি পচা হয়েছে?
না, মজা হইছে। এমনিতে তো তোমার হাতের রান্না মনে হয় মজা।
ভালো হয়েছে, রান্না হয়েছে, ভালো হয়েছে, সব কিছু হয়েছে। অনেক পোলাও খাইতে।
তোমার রান্নার প্রশংসা তোমার ভাইও হলো শান্তা প্রথম, তারপর সামিয়া, ওরা দুই বোনে অনেক মানে সুন্দর করে রান্না জানে, আর ওদের খাবারও অনেক সুন্দর হয়, সুস্বাদু হয়, অনেক মজার হয়।
আমার কাকাও আমার আমার কাকাও আমার রান্না অনেক পছন্দ করতো,
হ্যাঁ, তোমার ভাইও। তারপরে হলো হ্যাঁ, তারপরে কয় যে তোমার চাচি, তোমার শাশুড়ি,
কাকাও রান্না অনেক পছন্দ করতো। আর কাকা কাকা মানে আমার হাতে লাউ রান্নাটা বেশি পছন্দ করতো। মানে যেদিন আমি লাউ রান্না করতাম খিচুড়ি, ওই দিনই কাকা ভাত খাইতো।
আবার খিচুড়ি।
মানে কাকারে অনেক মিস করি।
কিছু কোক বা না কোক কিন্তু তোমার রান্নার প্রশংসা।
যে আমার বাবা আর আমার চাচা দুইটা ভাই, বংশের মধ্যে দুইটা ভাই, এই দুই ভাইয়ের ঘরে আমরা এই কয় আমার কা চারজন, দুই ঘরে চার চারজন চারজন আমরা আটজন, এইটুকুই আমাদের বংশ।
খেলে জ্বর সেরা যায়। তোমার সামিয়া ফাইন তাসফিয়া এক জ্বর আসলে ওষুধই লাগে না, পোলাও বিরিয়ানি খাইলে জ্বর ভালো হয়ে যায়।
আমার সামিয়ার মানে আমাদের জ্বর আসলে ওষুধ লাগে না, বিরিয়ানি খাইলেই। আমার জ্বর আমার জ্বর আসলে সাগর কি বলে, জাপা এক প্যাকেট বিরিয়ানি দিয়ে পাঠাই, এক প্যাকেট বিরিয়ানি নিয়ে আসি, মানে এক প্যাকেট বিরিয়ানি খাইলেই মনে হয় যে আমাদের জ্বর ভালো হয়ে যায়।
হ্যাঁ, এই কথা তো আমিও আমি আমিও সামিয়ার এখনো
আর গরম হোক যাই হোক, মানে পোলাও আমরা সবসময় খাই, যে এখন খাইতে মন চাইছে এখনই, মানে কোনো গরম নাই শীত নাই,
এখনো আমি হ্যাঁ সামিয়া যদি এখনো যদি ই থাকে, অসুস্থ থাকে, আমি কি বিরিয়ানি খাইলে তো তুমি বিরিয়ানি খাইলে জ্বর ভালো হয়ে যায়, তোমার বাইরে অর্ডার করো বিরিয়ানি আনতে ভালো হয়ে যাবে, নাহলে দুধ রুটি খাওয়া নাকি খাও
ভালো হয়ে যায়। মানে অনেকে আছে না যে গরমের মধ্যে এখন গরম খিচুড়ি খাবো না বা পোলাও খাবো না, মানে আমাদের মধ্যে এটা নাই যে আমার যখন খিচুড়ি খাইতে ইচ্ছা করতেছে রান্না করতেছি।
না, এইগুলা না, গরম আর ঠান্ডা নেই। হ্যাঁ,
এই যে আমি আজকে তিন চার দিন ধরে খিচুড়ির প্রিপারেশন নিতেছি, শুধু ফুপুর জন্য রান্না করি না। এই গরম গরমে খিচুড়ি খাইবা।
খিচুড়ি এই যে ইয়ে, তারপরে খিচুড়ি পছন্দ করে।
তারপর আমার কাকা, আমার কাকাও মানে খিচুড়ি, আমার আব্বু কাকা আমরা মানে খিচুড়ি হইলে আমাদের আর কিছু লাগে না।
হ্যাঁ, এ আমগো সেম। তোমার বায়ো বড় বায়ো, আবার ইয়েও কি জানি মাসুমেও খিচুড়ি পছন্দ করে সবাই।
এই তরকারি তরকারি দাও,
আমরা অনেক খিচুড়ি খাই, খিচুড়ি পোলাও অনেক খাইতে পারি, মানে কোনো গরম নাই যে গরম বৃষ্টি, আর বৃষ্টি হলে তো মানে কোনো কথাই নাই, বৃষ্টির
না কথা নেই,
এই উল্লা খাইতেছে খাইবে না।
দিনে তো একদম।
আর জ্বর মরাইলে করতে
কাকা, আমার কাকা যতদিন বেঁচে ছিল ততদিন মানে দুই ফ্যামিলিটাই ছিল অন্যরকম, মানে চাচাও নাই, মনে হয় যে কাকা নাই, যে মানে কত কিছু হারায় ফেলাইছে জীবন থেকে।
আগে অন্যরকম। এই দুনিয়ার নিয়ম।
আল্লাহ এখন আমার আব্বুরে রাখছে, আল্লাহ আমার আব্বুরে আরও হায়াত দেখ। আমি আল্লাহরে সবসময় বলি যে আমার আব্বুর আগে জানি আল্লাহ আমার এই দুনিয়া থেকে নিয়ে যায়, কারণ আব্বু ছাড়া আমাদের দুনিয়া অন্ধকার, এটা তো একদম মানে মাইনা নেওয়া যায় না, সহ্য করার মতো না।
মনটা অনেক খারাপ লাগে।
আর কাকারে তো মানে প্রতিটা ক্ষণে ক্ষণে আমি মিস করি, অনেক মনে করি। আর কাকার পছন্দের খাবারগুলি যখন আমি রান্না করি তখন তো মানে শিং মাছের ঝোল, লাউয়ের তরকারি, খিচুড়ি, ফুলকপির তরকারি, টাকি মাছের ভর্তা, মানে অনেক মিস করি।
শিং মাছের ঝোল, লাউ তরকারি, ফুলকপি দিয়া হলো টাকি মাছ বা শিং ই মাছ, যে শোল মাছ
আমি এবার বিশ রোজার দিনও জানো চাপড়ি বানাইছি, আমি রান্না করতে সময় আমি অনেক কাকার কথা অনেক মনে করছি।
বোয়া পাকাইছিলাম, আমি বোয়া পাকাইছিলাম, আমরা অনেক মনে করছি।
কি খাও তুমি? আইসক্রিম? হুম, এর আইসক্রিম কোক দেখেন, এক চুমুক কোক খায়, এক চুমুক আইসক্রিম, এক চামচ আইসক্রিম খায়।
মজা হয়েছে, মজা।
মজা? হুম, তুমি তো কোক আইসক্রিম চকলেট খাওয়ার সেরা। আর এই যে সাফওয়ান আর রেদওয়ানের আইসক্রিম, ওরা একদম গলে পানি করে তারপর খাবে, ওদের নাকি টনসিলের সমস্যা, আর একটু পরে খাবে। আইসক্রিম খায়, আইসক্রিম গোলায় একদম পানি বানাইছে, আইসক্রিমের ফেনা ছাড়া আর কিছুই নেই। ওদের টনসিলের জন্য ওরা আইসক্রিম এইভাবে খায়। এটা মজা লাগে রেদওয়ান, এভাবে মজা লাগে? রেদওয়ান লজ্জায় কথা বলে না। এদিকে শান্তি। কি করে বাচ্চারা? এই যে আমার সোনা পাখিগুলো খেলতেছে, এই যে আমার বুড়া বাবাটা গরমে একদম গেঞ্জি খুলে বসে আছে না। এটা ময়না পাখি, এটা আমার বাবা, এই যে একটা বাবা রেদওয়ান। হ্যালো বলো, এই যে রেদওয়ান, রেদওয়ান বাবা, এই যে আরেকটা বাবা না। এটা কি তোমাদের টয় রুম? এটা কি ওয়ালিদের খেলা ঘর?
হ্যাঁ,
হুম, এটা ওয়ালিদের খেলা ঘর, তাই না?
খেলা কর ডাক্তারের কাছে, এখানে এখানে খেলা কর ডাক্তারের কাছে, খেলা কর এটা আবার।
ডাক্তারের কাছেও খেলা ঘর, এখানেও খেলা ঘর। সাবেদ যখন হসপিটালে ভর্তি ছিল তখন ওইখানে একটা টয় রুম ছিল না বাবা, ওইখানে একটা খেলা ঘর ছিল।
হ্যাঁ
তো ওইটাই বলতেছে যে ডাক্তারের কাছেও খেলা ঘর, এখানেও খেলা ঘর।
হ্যাঁ
রেদওয়ান হ্যাঁ বলো।
হ্যাঁ, আমার যে নাম্বারটা দিলা, এই জন্য আমি ফোন দিচ্ছি, অনেক দরকার।
আমি দেখো কি বানাইতেছি।
সবাই সবার মতো খেলায় ব্যস্ত।
না, এটা হলো অন্য নাম্বার, এটা হলো আমার ননদের নাম্বার, আমার মোবাইলের ব্যালেন্স।
চল
এই তো একটু সন্ধ্যার নাস্তার হালকা পাতলা আয়োজন করলাম। এখানে সেমাই ভিজাইছিলাম, লাচ্ছি সেমাই। এই তো ছিল আমার হালকা পাতলা নাস্তার আয়োজন। আজকে অনেক দিন পরে ননদ ভাবি অনেক কথা শেয়ার করলাম, সারাদিন অনেক গল্প করলাম, খুব ভালো লাগলো। তো সবাই মিলে এখন একটু হালকা পাতলা নাস্তা করে নিব। খান চাচি খান,
টুকটুকা করে হামানি করছে কাপড় ধরে বাকি হালাইলাম।
আপনারা খাইতে পারেন না, এটা তো কোনো দোষ। এক একটা গরমে অস্থির।
কি জানি করতেছে।
খাও বাবা, খাও খাও, জামা পরায় দাও, ঠান্ডা লেগে যাবো আবার এসির বাতাসে। আব্বু একটা পুরি খাও তুমি। কি খাবে তুমি? সেমাই খাবে? পানি খাবে? খাও খাও খাও, গরমে সব বাচ্চার অস্থির হয়ে গেছে। ঠান্ডা পানি খাবা? খাও, আম্মু দিতেছি, আসো।
এই তো ওরা বিদায় নিয়ে নিচ্ছে। সারাদিন অনেক গল্প সল্প করা হলো, একসাথে খাওয়া দাওয়া। বাচ্চারা, আমার ওয়ালিদ তো অনেক এক্সাইটেড কাউকে পেলে, ও অনেক খেলাধুলা করেছে সারাদিন। তো ওদের সাথে সাথে আমিও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন।